নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগের দিনের ব্লগে আমি আপনাদের বলেইছিলাম যে পরের দিনের ব্লগটা মিস করবেন না। সত্যি আমার ব্লগটি আজকে আমার নিজের এত ভালো লেগেছে যে আপনাদের কি বলবো। কখনো না কখনো আমরা নিজেদের জীবন নিয়ে এত ব্যস্ত হয়ে উঠি যে প্রকৃতির মধ্যে সময় কাটানোর মতো সুযোগই আমাদের হয়ে ওঠে না। আজ দেখুন, আমি সত্যি এইবারে দেশে যাওয়ার একটি দিন দারুণভাবে উপভোগ করেছিলাম প্রকৃতির সঙ্গে। মাঠের মধ্যে দুই থেকে তিন ঘন্টা এত ভালো লেগেছিল আমার, আর প্রকৃতিকে এত ভালোবেসেছিলাম তা বলে বোঝানো যাবে না। চলুন আপনারাও স্কিপ না করে ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
তোমরা সেপুনে শাক দিয়ে কি বানাও?
আচ্ছা, ওইটা কি বানাও?
মাসির ভেন্ডি বাগান। আচ্ছা, ওইটা অনেক ভেন্ডি বাগান এখানে। চলো সরো, আমি লাফাবো। হ্যাঁ আচ্ছা, ওইখানে ঝিঙে গাছ দেওয়া হয়েছে তাই তো? চলো দেখি। হুম, প্রচন্ড রোদ্দুরের তাপ। এগুলো কলমি শাক দেওয়া হয়েছে।
ওটা কলমি শাক আছে, ওটা কলমি শাক আছে, আর তালতলার গোড়ায় ওইখানে মুখ গড়াই দিয়েছিলেন মানুষ।
হ্যাঁ আচ্ছা, সেই কলমি।
আর ওই ডাঙাটা যে পড়ে আছে ওটা ঢ্যাঁড়স দেওয়া হবে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই সেপুনে শাক, এইগুলো,
নাই তুলেছি তো আমাদের দুটো গাছ আছে।
এই যে সেপুনে শাক, এগুলো খুব ভালো গো বৌদি, সেপুনে শাকগুলো। হুম, হ্যাঁ হ্যাঁ, আমি শাকের ডালনা খাওয়ার জন্য কালকে থাকবো।
দুটো বড় বড় কাঁচকলার কাঁদি ছিল, ঝড় এসে পড়ে গেল।
হ্যাঁ,
কলাগুলো দেখলে তুই ফটো তুলতি। এরম বড় বড় কাঁদি, গাছ ছোট, বড় বড় কাঁদি হয়, প্রচুর বড় বড় দুটো কাঁদিকে মেসে পাঁচ চারশো টাকা দিয়ে বিক্রি করা, ঝড় জলে তাই পড়েছে।
কিন্তু গাছগুলো তো অত বড় না। হ্যাঁ আচ্ছা,
ঝড় হয়েছে মধ্যে মধ্যে ভেঙে পড়ে, নাহলে থাকতো না।
ভালো। পুরো চারিদিক ময় মাঠে সবার সবজি চাষ।
এইখানটা একটু ঢেঁড়স গাছগুলো আছে, পাটটায় দেখলাম একটু।
মাথা একবার জড়িয়ে দি, আর কিছুতেই ছাড়বে না।
আমি জানি তো এইগুলো সেই আগড়া ফল না কি ফল বলে, ওগড়া ফল।
ওগরা ফল আমাদের বলে ওগরা ফল। চলো না, আমরাও তো যাইনি নীলাঞ্জনা।
ওর মাথায় ও বৌদি দেখো সেইখানে আর এক ধরনের শাক হয়ে আছে, ওই যে ঘোড়া গিমে না কি বলে, ওইগুলো নরম শাক খায়।
কি ঘোড়া গিমে? তুমি অত শিখলে কি করে ঘোড়া গিমে?
শাক সব চিনি গো।
শালা ঘোড়া গিমে,
এই তো এই তো এই তো এই যে এই যে এই যে এইগুলো, হুম এইগুলো এইগুলো
ঘোড়া গিমে,
আচ্ছা ওইগুলো হ্যাঁ গিমে শাকের আমাদের কি বলে
এইগুলো
ঘোড়া গিমে।
আমরা তো ঘোড়া গিমে বলি। এদিকে তুমি শসা খাও আর আমি কাকুর।
বলবে ক্ষেত থেকে তুলে তুলে পেয়েছে।
হুম হুম খেতে কিন্তু ভালো,
এটা তোরা কিনে নিয়ে এসেছে।
খেতে কিন্তু সত্যি খুব সুন্দর। এটা এরকম ছোটই খাই,
হুম, ছোট হলে শশার মধ্যে তো এটাকে আবার বাড়ায় তো, বড় হয় তো এরকম মোটা মোটা হবে, এরকম বড় বড়। তারপরে লাস্টে বলবে যে বাবা চা খাবে বলে ননদরা এসে ঘুম ভাঙাচ্ছে।
হেবি সুন্দর খেতে। এটা সেই মেথি মেথি টাইপের না কেমন, খেতে খুব ভালো।
চারটে চলো তুলে দিচ্ছি।
হুম, লোকের বকবে। খেতে কেমন? ওই যে ওইটা কি গো?
আমাদের এইটাতে প্রত্যেক বছর দেয়া থাকে এইটা।
হুম,
আমি ছিলুম বলে ঝিঙাই দিয়েছি, দু চার দশটা খুবই দিয়েছিল, তবু মেশো হয় না, একটা লাস্টের দিকে হয়েছে, তাতে
ও মাসি, সেই সাদা বিষ্টুদের পাট ক্ষেত হয়েছিল তো,
খেতে কেমন না? হেভি সুন্দর খেতে।
টুকি টুকি নয় শেফালি আর আমি না ছিঁড়ছিলাম এখানে, আর ও দূর থেকে দেখ।
মেশো কাজের কারণে তো সব নিয়ে চলে গেছে।
ডুমুরের ঝোল মানে এই গরমের জন্য শরীর খুব ঠান্ডা করে না ডুমুরের ঝোল, খুব উপকার কিন্তু।
উপকার কে খাবে গা,
একদম একদম কচি কচি ডুমুর হয়েছে।
বলছি কে খাবে?
কাঁকুর শাকেই একটা একটা ছোট্ট কাঁকুর হয়ে আছে, দাও এটা খাই।
হ্যাঁ আর নিতে হবে না মাসি, আর না, কাকুর দুটো একটা পেলে নিয়ে আসো।
কাঁকুর শাকও খায়। হ্যাঁ, এগুলো তো শশা গাছের মতোই বলো।
এটা কি গাছ? লাউ গাছ?
ওই তো যেটা খেলে লাউ না কাঁকুর, শশার ভাই,
মানে শশারই আর কি জাত হয়। হ্যাঁ
শশার ভাই। কাঁটা কাঁটা তো বৌদি, কাঁটা কাঁটা তো।
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো শাকের টাইপের।
কিন্তু কাঁকুর শাক বা শশা শাক যে খাই কোনোদিন জানতাম না।
হ্যাঁ এই দাও না
ওরে বাবা রে, কত বড় তুলেছে! ওরে বাবা, এটা হেভি হবে খেতে। হ্যাঁ, হেভি লাগবে খেতে ওইটা।
এটাই তো আড়াইশো গ্রাম মনে হবে।
আড়াইশোর বেশি হবে এটা।
এটা ছোট তো গো, আরো লম্বা হবে, আরো বড় হবে তো।
বৌদি একটা একটু মুখে দাও। তো শাক
আর নিবি তুই বল।
এগুলো কি মোটা মোটা।
না না না,
ওই জন্য তো নরম তো এইটা বড় বড় একটু ডাঁটা শাকটাকে ধরে
কেন গরু ভালো খাবে না?
আমরাই তো গরু।
রাখবে তরকারিটাকে, এইগুলো তো তরকারিটা ধরে রাখবে, গলে যাবে।
হুম, ও এগুলো একদম নরম।
ওই জন্য এইগুলো এত ছোটো চটকে দিতে হবে। হুম, ওই কাদা মতন হয়ে যাবে।
তারপর বলে যে দেশের লোক কেন বেশি দিন বাঁচবে না।
হুম,
হুম
আর নিয়ে আসা, নিচ্ছি ঘাসটা নিয়ে
আমি তো এই জন্য বলি যে দেশে থাকলে কত পয়সা জমিয়ে ফেলবো ভাই।
নিয়ে চলে আসো এখানে।
হুম তখন দেখবার খেতে ইচ্ছা করবে না, তখন দেখবার খেতে ইচ্ছা করবে না।
না না খেয়েছি।
দেখেছেন, মাঠ ভর্তি শাক। এত রকমের শাক একসঙ্গে সত্যি আমি কখনো দেখিনি। আর যেই শাকটাই দেখছি মনে হচ্ছে এটাও নিয়ে নিই। এত রকমের শাক লোভ সামলাতে পারছিলাম না। দেখলেনই তো, গামছার মধ্যে শাক ভরে নিয়েছি। এখন আমরা মাঠ থেকে বৌদিদের বাগানে চলে এসেছি। আমরা তো বাগান বলি, বৌদিদের এখানে ওনাদের ভাষায় ডাঙা বলে।
ছিলাম আখটা, তবে অবশ্য আখ শুয়ে থাকে, দেখো কোথায় শুয়ে আছে কিনা। দাদা এই গাছটা দেখো, যেটা শুয়ে আছে, এই যে এই বড় যেটা, এইদিকে এইটা, ওটা ওটা তুলে দেখো হাতে। হ্যাঁ ওই থাক থাক, কচি হলে তুলতে হবে না দাদা, থাক।
এই সাপ ফাপ থাকবে।
কি গাছ গো?
এগুলো কি হয়? এগুলো একাঙ্কি গাছ, এগুলো কি হয়?
এইটা আদা গাছ রে,
না এটা আদা নয়, আমি আদা গাছ চিনি।
শুকে দেখো পাতা।
এটা আদা গাছ গো, শুনে দেখ না পাতাটা।
হুম, আদা গাছ,
হ্যাঁ কি মুশকিল,
আদা তো আমাদের সেই লম্বা লম্বা গাছ হতে দেখেছি এত।
হ্যাঁ
এই তো হবে, এরম হবে, দাঁড়া না, এই সবে সরু।
আদা,
আচ্ছা এগুলো আদাই গো।
আদা।
হ্যাঁ আমাদের মাথা আমার
হ্যাঁ
আচ্ছা মেসোমশাই তো লাগিয়েছে এত, মেসোমশাইকে।
লাগাইনি রে বাবা, আর বছরের যে
হ্যাঁ
না না লাগিয়েছে লাগিয়েছে।
আদা এক গাছ পড়ে আছে না,
না আমি বলছি শোনো, এইটা আদা গাছ।
না
আমি বলছি শোনো না, এটা আদা গাছ, আমার বাবা বস্তাতে করে আদা গাছ লাগায়।
হ্যাঁ এই তো আদা গাছ।
এইটা আদা গাছ, আমার বাবা বস্তাতে করে আদা লাগায়।
একাঙ্কি বলে গো।
সে ওর ভেতরে কি থাকবে?
হ্যাঁ একটা ওই আদার মতোই একটা এ হয়, কি কাজে লাগে জানি না। দেখ পলতাগুলো দেখেছো? দেখো
আবাদা বলে। উরি বাপ
ওই ভেজে দিবি, ভেজে দিবি, ভেজে দিবি,
তোমাকে বললাম না মোটা মোটা।
ভাই,
চিনি নুন দিয়ে ভেজে
আয় দেখ
এই এত মোটা মোটা পটলের গাছ।
পলতা যেটা উঠেছে উঠেছে, কিন্তু এইগুলো
আচ্ছা এই তো ওপরে পটল হয়েছে। ও মা,
হ্যাঁ বললাম তো। আর এইগুলো আমাদের খেতে হলে এইগুলো ছিঁড়ে ছিঁড়ে খায়, কিন্তু এগুলো পটল গাছ তো পাতা হয়ে গেছে।
মানে খেয়ে নেবে মা, রেখে দেবে না কি পটল রে।
আচ্ছা যেগুলো বরজের বরজের নিচে, এই দেখো ও বৌদি, এই তো পটল হয়েছে,
আই কটা হলো ওই নিচে একটা দে, ওই কইটুকুনি হলো দেখি দে, একটা তুলে নি তা
এই এইখানে পটল হয়েছে।
আর নেবে
নিচের থেকে ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু হয়ে আছে।
হুম এই চোখ বন্ধ করো।
এই পটল, ওই তো ওই তো পটল।
মানে রাখতে
হ্যাঁ
এ একটা হয়ে আছে মানে,
অনেকই পটল হয়ে আছে, দেখতে পেয়েছি।
এইখানে অনেকগুলো এই তো ছুটতে দেখো।
তাহলে ওইগুলো
হ্যাঁ ও বৌদি, এইগুলো সেই তো দেশি পটল এগুলো।
ওই দেখ না বেশি
ও বাবা, এখানে অনেক হয়ে আছে এখানে। এই দেখো এখানে কত হয়ে আছে, একটা দুটো তিনটে চারটে।
একবার হনুমানের লাগ চিন্তা করতে হবে না।
হ্যাঁ কত পটল হয়ে আছে, এগুলো তো দেশি পটল বলো।
না ওটাই তো, এখানে হাইব্রিড কিছু নাই তো।
হ্যাঁ
হ্যাঁ বিষ মানুষে খেলে বিষ, কিন্তু ওই জন্তু জানোয়ারটা খেলে বিষ নয়।
হুম, কি জ্বালা।
হুম
এই পটল এইগুলোকে ডগগুলোকে আবার ওপরে তুলে দিলে পটল হবে, তাই তো?
হুম হুম হুম
বৌদি এইখানে দেখো একটা বড় পটল হয়েছে। না এগুলো এখনো বাড়বে, তাই তো?
বাড়াচ্ছে, মিচমিচি করেছে আজকে তো হনুমান আছে, আজকে বাড়াবে।
হ্যাঁ, আর বড় হবে
মেসোমশাই তোলে এগুলো? মানে তোমাদের তো পটল আর কিনতে হয় না।
না
না আমাদের কেন না, যখন হয় না তখন কেনে, এখন এই সিজনে আর কিনবে না। বন্ধ করি।
হ্যাঁ কতক্ষণ হয়েছে? এই দেখো এগুলো সব
এবার নেবি
সাতচল্লিশ।
ওপরে তুলে দিলি না, আমি ডগগুলো সাইড করে দিচ্ছি। এইগুলোই ওপরে তুলে দিলে গাছ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, খালি খাওয়ার জন্য যেগুলো নিয়ে নেবে ছিলেন, আমাদের বিক্রিও তো করে ওগুলো ওপরে বেশি।
গাছ হবে অনেক।
এইগুলো বেঁধে বেঁধে বিক্রি করে? হ্যাঁ, এগুলো কি চচ্চড়ি খায়?
হ্যাঁ,
আচ্ছা এই যে এখান থেকে গোড়া হয়ে আছে, এটা লাগিয়ে দিলে হয়ে যাবে?
তেতো তো, ভাজা খাবে, ডালনা খাবে, বড়া খাবে। হ্যাঁ, গাঁট থেকে
এই যে গোড়া বেরিয়ে আছে, এটা যদি লাগিয়ে দিই গাছ হয়ে যাবে? আমি বাবাকে এই একটা দেবো।
না না, এ গান নেবে না, এই যে এই গাছ,
গাঁট চাই গো। না না, ওই চৈতালির হাতে যে গাঁট আছে ওতেও তো হবে।
দেখ এই গোড়া চাই।
হুম,
এই লেবুগুলো তো বড় হবে।
বৌদিদের বরজের ভেতরে এই এত পটল গাছ, আর এত দেশি পটল হয়েছে কি বলবো। মোটামুটি সবজি শাক আমরা সব ভরে নিয়েছি। চলুন এখন বাড়ি যাওয়ার পালা।
এই মাঠের উপর দিয়ে থেকে ওই দিক থেকে যা। আচ্ছা এটা তোমার দিদিদের এই তিলের বাগান তো এটা?
এটা শিরিষ গাছ, শিরিষ গাছ।
এগুলো তিলের গাছ, তাই তো? তিলের গাছগুলো এরম শুকিয়ে যাচ্ছে কেন?
বাবা, তবে তো এবার তিলটা বেরোবে তো, পেকে গেল তো।
ও আচ্ছা,
এবার পুরো হলদে হয়ে গেলে কেটে এবার রোদে দেবে, দিয়ে এবার
তিল বার করে নেবে। ও বৌদি এইগুলো পেকেছে নাকি দেখো, এইগুলো এইগুলো।
এই তুমি এইগুলো খাওয়ার কথা বলো তাই না?
হুম, কি সুন্দর ফাটলো, জোরে আওয়াজ হলো দেখেছো? ওই গাছটাই মনে হয় পেকেছে, দেখো ওই গাছটাই।
এই এইগুলো খায় গো মাসি। আর ইয়ে ফোলাতে হয় ওটা।
ওইটা তো বেলুনের মতো তো।
এই দেখ, এই ঝাড়টা নে,
ওই ঝাড়টা নিয়ে নাও।
এই বাবা, এই গাছটা নে না,
আর এইগুলোই পাকলে খেলে আবার হচ্ছে গিয়ে সেই অনেক উপকার এগুলোতে।
ওর ঘর নোংরা করাই,
হট হয়েছে, কই দাও মুগ ডাল।
এই তো মুখ করাই,
এই তো এই তো, হ্যাঁ এই তো, এইগুলোই সেদ্ধ খায়। আর এগুলোই আমরা তো সেই শুকিয়ে গেলে।
এ তো খালি নিয়ে গিয়ে রোদ দিলেই হয়ে যাবে, এ তো খাট নিয়ে খুব কম, অনেক
হুম হুম হুম, সব পেকে পড়ে যাচ্ছে।
সব বলবে এইগুলো কি করবে গো, এইগুলো কি করবে গো।
শুধু নোংরা করবে গিয়ে।
চলো চলো।
ভেঙে নে না, মানে গোড়াটা গোড়াটা একটু ভাঙতে পারিস কি?
এই এত সকাল থেকে খোলা আকাশের নিচে এত রোদ্দুর, আর এই গরমের মধ্যেও আমরা তিনটে ঘন্টা যে কিভাবে কাটিয়ে দিলাম সেটা নিজেরাই বুঝতে পারলাম না। হয়তো একেই বলে প্রকৃতির মায়া। সত্যি কথা বলতে এই গরমের মধ্যে আমরা বাড়িতে যদি থাকতাম, এই এক টানা এতটা সময় কি আমরা ইলেকট্রিকের হাওয়া ছাড়া থাকতে পারতাম? পারতাম না। আপনারাও কি আমার মতো প্রকৃতিকে এত ভালোবাসেন, কিংবা কখনও কি প্রকৃতির এত কাছাকাছি আসার সুযোগ পেয়েছেন? যদি কখনো পেয়ে থাকেন তা মিস করবেন না। এখনকার প্রজন্ম তা তো প্রায় ভুলতে বসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।